বাপ্পি চৌধুরী বাংলাদেশ চলচ্চিত্রের একজন জনপ্রিয় চিত্র অভিনেতা, যিনি ছয়ই ডিসেম্বর উনিশশো বিরাশি সালে জন্মগ্রহণ করেন বাংলাদেশের নারায়ণগঞ্জে। বর্তমান বাসস্থান ঢাকা, জাতীয়তা বাংলাদেশি, পেশায় চলচ্চিত্র অভিনেতা। এই চলচ্চিত্র অভিনেতা দু হাজার বারো সালে কার্যকাল শুরু করেন চলচ্চিত্র জগতে। বাপ্পি চৌধুরী ভালোবাসার রং চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। প্রথম দুটি চলচ্চিত্র জাজ মাল্টিমিডিয়া ব্যানারে হলেও পরবর্তীকালে তিনি অন্য প্রযোজনা সংস্থার সাথে ছবি করেছেন। বাপ্পি চৌধুরী ধর্মে হিন্দু। এই অভিনেতার প্রথম চলচ্চিত্র মুক্তি হওয়ার আগেই তিনি নয়টি ছবির ব্যাপারে চুক্তিবদ্ধ হয়েছেন বলেও বেশ আলোচনায় এসেছিল বাপ্পি। বাপ্পি চৌধুরী অভিনীত বেশ কয়েকটি চলচ্চিত্রসমূহের মধ্যে যেমন ভালোবাসার রং, অন্যরকম ভালোবাসা, জটিল প্রেম, রোমিও দু হাজার তেরো, প্রেম প্রেম পাগলামি, তবু ভালোবাসি, love station, I don't care ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই সুনামধন্য অভিনেতা। নিত্য নতুন বিনোদনমূলক সকল তথ্যের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত দেওয়ার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।